দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। আর আজকে রান্না করব আজকে দারুণ একটা খাবার, হাড় ছাড়া মাংস। তোমরা অনেকেই জানো এই জিনিসটা কাকে বলে, হচ্ছে সয়াবিনকে বলে, ঠিক আছে? আর সয়াবিনের জন্য আমি অলরেডি দেখো মশলা করে রেখেছি, এই যে মিক্সচার বাটিতে মশলা করে রেখেছি। আর এই যে পেঁয়াজও আমি কেটে রেখেছি কুচি কুচি করে। আর এদিকে কড়াইতে আমি ভাজছি আলু, ঠিক আছে? আলুটাকে লাল লাল করে ভেজে নেবো। আর আলুটা আমি এখনও আলু দেখো আলুতে আমি এখনও হলুদ দিইনি, জাস্ট লবণ দিয়ে আলুটাকে ভাজছি। এবার আমি হালকা একটু হলুদ দেবো কালারটা আনার জন্য। আবার অনেকটা হলুদ হয়ে গেল। এই দেখো এবার হলুদ দিয়ে দিচ্ছি হালকা একটু, জাস্ট একটু কালারটা আনার জন্য আমি হলুদটা দিয়ে দিচ্ছি। দেখো তোমাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আলুটা আমার ভাজা অনেকক্ষণই হয়ে গেছে, কারণ আমি আলুটা অনেকটা আগে দিয়েছি, ঠিক আছে? ভিডিও শুরু করাতেই আমি আলুটা দিয়েছি। এবার আমার আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা নামিয়ে নেব। তার জন্য এই গামলাটা নিয়েছি। এবার আলুগুলো আমি এক এক করে সব তুলে নেব। এবার কড়াইতে আমি হালকা একটু জিরে দিয়ে দেবো। ফোড়নে আমি জিরে দেবো, জিরে ফোড়ন দেবো, জিরে ফোড়ন। এই দেখো জিরে দিয়ে দিচ্ছি। এদিকে ঘেমে যাচ্ছি, এদিকে নাইটিতে ঘাম মুছছি, আর এদিকে রান্না করছি। জিরেটা লাল লাল করে হয়ে গেলে আমি মশলাগুলো পেঁয়াজগুলো দিয়ে দেবো। দেখো জিরেটা আমার ভাজা হয়ে গেছে। এবার যে কুচানো যে পেঁয়াজগুলো ছিল সেই পেঁয়াজগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটা আমার দেখো ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। এখানে অনেকটা মশলা করেছি, দুদিনের জন্য মশলা করেছি, অর্ধেকটা মশলা আমি দিয়ে দেবো। আর এই কিছুটা মশলা আমি ফ্রিজে রেখে দেবো। মশলাগুলো যখন ভালো করে কষানো হয়ে যাবে তারপরে আমি লবণ আর হলুদ দিয়ে দেবো। সয়াবিন খেতে আমার খুব ভালোই লাগে, সয়াবিনের তরকারিটা আমার দারুণ লাগে খেতে। ঠিক আছে চলো এবার আমি হলুদ দিয়ে দেবো। এই হলুদ দিয়ে দিচ্ছি। তারপরে আমি লবণ দিয়ে দেবো। এই যে লবণ দিয়ে দিচ্ছি।
এবার কালার আনার জন্য হালকা একটু কাশ্মীরের, বাবা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এত হেসি পেয়ে গেল, হাসি পেয়ে গেল। দেখো দেখো পুরো কালার চলে এসেছে দেখো। এরপরে যে সয়াবিনগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম সেই সয়াবিনগুলো দিয়ে দেবো। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। সয়াবিন আলু ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো মুখের অবস্থা দেখো, ঘেমে দেখো চান হয়ে গেছে, ঠিক আছে। আজকে যে পরিমাণ গরম পড়েছে, কালকে তার থেকে নাকি 5 গুণ গরম বেশি পড়বে। অলরেডি মোবাইলে নাকি মেসেজ দিয়ে দিয়েছে। তোমাদের ফোনে কার কার মেসেজ গেছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ফোনে কিন্তু অলরেডি কিন্তু মেসেজ চলে এসেছে যে কালকে প্রচণ্ড গরম পড়বে। তার জন্য আজকে ভালো মন্দ রান্না করে নিচ্ছি, কালকে রান্নাঘরে আসবো না গরমে, বুঝতে পেরেছো? কারণ যদি এত গরম পড়ে যে যদি রান্না না করতে পারি, দেখো এই দেখো মুখের রং দেখো, দেখো দেখেছো, দেখো দেখো। এবার আমি জল দিয়ে দেবো। এই যে অ্যাকোয়াগার্ডের জল, সেটা এখন আমি ঢেলে দেবো। জানি না খেতে কেমন হবে। তোমরা যারা যারা এইভাবে রান্না করো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, হ্যাঁ, যে তোমরা কীভাবে বাড়িতে সয়াবিন রান্না করো। আমি কিন্তু এইভাবে করি, ঠিক আছে? আমি যেভাবে করি সেটাই কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম।
এটা আমার জলের পরিমাণ, কারণ আমার ছেলে একটু ঝোল না হলে খেতে পারে না, ওর আবার ঝোল লাগে, ঠিক আছে? তো আমার সবই রান্না তরকারিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবে আর ফলো করবে আর কমেন্ট করে কিন্তু অবশ্যই পাশে থাকবে। Tata, bye bye.